আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে মেশিনটা নিয়ে আসছি তার ডিটেলস এবং পুরো ভিডিওতে আমরা রিভিউ করে দেখিয়ে দেবো এই মেশিনের কাটিং সাইজ, মেশিনের স্পেসিফিক ডিসক্রিপশন সবগুলো। আমরা আগে পরিচিত হই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, পরিচয়টা দেন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই, আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
তো মোহাম্মদ সোহাগ সাহেব আমাদের মাঝে আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবেন ভাই, এই মেশিনটার মডেল নাম্বারটা একটু বলেন।
মেশিনটার মডেল নাম্বার হচ্ছে C3।
আচ্ছা, C3 মডেলের এই মেশিনটা দিয়ে আমরা কি কাজ করতে পারবো একটু ডিটেলসে বলবেন।
এটাতে আপনার খড় ঘাস কাটা বা সাইলেজ করতে পারবেন। পার আওয়ার প্রোডাকশন পাবেন মিনিমাম 1 টন।
মিনিমাম 1 টন, মানে ঘন্টায় 1000 কেজি আমরা কাটতে পারবো।
জি জি
এবং এই মেশিনে কি আলাদা আলাদা কাটিং সাইজ করা সম্ভব?
জি, অবশ্যই আলাদা আলাদা কাটিং সাইজ করা সম্ভব। এটা আপনার হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, ঠিক আছে, আপনি কাটিং করতে পারবেন।
হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি। তো ভিউয়ার্স, আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন, আমি পার্ট টু পার্ট ঘুরিয়ে দেখার চেষ্টা করব।
জি
হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি সাইজ এই মেশিনটা। আচ্ছা, এই মেশিনটার মেনটেন্যান্স ডিসক্রিপশনটা বলেন। এখানে যে গিয়ার বক্সটা আছে এটাতে মোবিল গ্রিস ইউজ করতে হবে।
জি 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 জি, এর মেইন জিনিসটা হচ্ছে মোবিল আর গ্রিস, তাহলে মেশিনটা আপনার দীর্ঘ টাইম লাস্টিং করবে।
এই যে প্রত্যেকটা প্রিমিয়াম টু গেজে এই যে এখানে বুশের সাইড দিয়ে গ্রিস করা আছে। আপনারা ভিউয়ার্স নিয়মিত এই মেশিনটা যারা নেবেন জাস্ট গ্রিসটা করবেন, কারণ এটা গিয়ার বক্স সিস্টেমের একটা মেশিন, হাই কোয়ালিটির একটা মেশিন। তো এই জিনিসগুলো ঠিকঠাকভাবে চালাইতে পারলে এই মেশিনগুলো লং টাইম ইউজ করা যাবে।
জি জি জি
এটা তো ইউরোপের টার্কি প্রযুক্তির মেশিন মনে হচ্ছে, মানে এটা
জি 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 জি, প্রযুক্তি টার্কির, কিন্তু আমাদের দেশের তৈরি।
দেশে তৈরি হয়।
হ্যাঁ,
দেখা যাচ্ছে যে কত হার্ড এবং হাই কোয়ালিটির শিট এবং প্রিমিয়াম স্প্রিংগুলো ব্যবহার করা হয়েছে অনেক হাই কোয়ালিটির। এগুলো জাস্ট এই যে স্পাম করবে এই কারণে এই স্প্রিংগুলো ইয়া করা হয়েছে যে এই যে প্রিমিয়ামের ভিতরে জাস্ট অটোমেটিক টানে নিয়ে যাবে না, এখানে জাস্ট দিলে টান দিবে।
জি জি জি, রোলারে শুধু অল্প একটু ঢুকলে অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ, ওই এই প্রিমিয়ামটার কাজ হচ্ছে চাপ দিয়ে দেওয়া আর কি, মানে থেতলায় দোয়ানোর মতন আর কি ইয়াটা হবে, থেতলায় দিবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অর্ধেক থেতলাই দেবে।
এই কারণে হাই কোয়ালিটির যে প্রিমিয়ামটা ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই মেশিনগুলোতে আর কি কি আছে ভিতরে আমরা খুলে বা একটু মেশিনটা খোলেন তো আমরা একটু ভিতরের সাইডটা দেখি। আচ্ছা, এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে মেশিনের কাটিং সাইজের প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ব্লেড সিস্টেমের ই দেওয়া আছে না, অনেক হেভি ব্লেড।
এবং ব্লেডটা কিন্তু অনেক হেভি। হ্যাঁ,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে তিনটা ব্লেড ইউজ করা হয়েছে, একটা কাটিং ব্লেড, দুইটা কাটিং ব্লেড, একটা কাউন্টার ব্লেড।
জি
এই যে এটা হচ্ছে আপনাদের কাউন্টার ব্লেড। আর এই যে এখানে যেটা আছে, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটিং ব্লেড। কাটিং ব্লেডগুলোর যে থিকনেস, মানে বেকায়দা কোয়ালিটির, হাই কোয়ালিটির একটা মেশিন বোঝা যাচ্ছে।
তো এই মেশিনের সাথে আপনারা কত গোড়া মোটর দিচ্ছেন ভাই, একটু যদি বলতেন?
এই মেশিনের সাথে আমরা 1.5 ঘোড়া মোটর দিচ্ছি ভাই।
এই মেশিনের সাথে 1.5 গোড়া মোটর দিচ্ছেন।
জি,
আচ্ছা, এই মেশিনের সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি আপনারা কি দিয়ে থাকেন একটু বলবেন?
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
জি
আর মেশিন যখন ডেলিভারি দিবেন তখন কি আপনারা ফুল সেট আপ করে দিবেন?
অবশ্যই।
আর এই মেশিনগুলো যারা আপনার বিভিন্ন জেলা পর্যায়ে নিতে চায় তাদের উদ্দেশ্যে একটু বলবেন, তারা কিভাবে নেবে?
তারা আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই, 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেব।
ভাই এই মেশিনগুলো অর্ডার করার সিস্টেম ভাই বলে দিলেন, আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলেন।
আমাদের প্রতিষ্ঠান দুই জায়গায়, করপোরেট অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান।
আচ্ছা, আরেকটা প্রতিষ্ঠান, আর কোনো ব্রাঞ্চ?
আমাদের বগুড়াতে শাখা অফিস আছে, সাজাপুর ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেট, দ্বিতীয়তলা,
দ্বিতীয় তলা। আপনারা চাইলে এই মেশিনগুলো নিতে পারবেন। তো অবশ্যই আপনারা এতক্ষণ ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন এই মেশিনের কার্যকারিতা। এই মেশিনটা সাধারণত দুইটা কালারের হয়ে থাকে, রেড কালার এবং ব্লু কালার।
ব্লু কালার।
তো আপনারা যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো আপনাদেরকে। আর এর পাশাপাশি যে চায়না, আচ্ছা ভাই, চায়না মেশিনের তুলনায় এই মেশিনটা ভালো হবে না খারাপ হবে?
অবশ্যই 100% ভালো হবে।
100% ভালো হবে, কারণ চায়না মেশিনের স্পেয়ার পার্টসগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায়? যে দেখা যাচ্ছে যেখানে একটা বেল্ট, এগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
কনভেয়ার বেল্ট আছে। না, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এর মডেল এক এক সময় এক রকম নিয়ে আসে, মডেল শেষ তো স্পেয়ার পার্টসও শেষ।
One time just China machine.
জি জি জি।
তো এই কারণে এই মেশিনগুলো যেহেতু খামারিরা ইউজ করে, তাদের খামারে একটা মেশিন বন্ধ থাকলে যদি পার্টস না মিলাইতে পারে তো সেই খামারের ভোগান্তির কোনো শেষ নাই।
আর চায়না মেশিনে আরেকটা সমস্যা আছে, হচ্ছে আপনার এলোমেলো খড় কাটা যায়, জড়ায় যায়, কিন্তু এটা A to Z আপনি যা দিবেন সেটাই কাটিং হবে।
এলোমেলো খড় কাটা যায় না, A to Z এলোমেলো খড়, ঘাস, ভুট্টা, নেপিয়ার, পাংচন সব কাটা যাবে, আটি খড়, এলোমেলো খড় সব।
জি জি, এভরিথিং। জি।
যাই হোক, এই মেশিনগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।